আসসালামু আলাইকুম। 2024 সালের মডেলের একদম ব্র্যান্ড নিউ গাড়ি যারা খুঁজতেছেন সুজুকি মনোটন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি যে জেনুইন 600 কিলোমিটার চলছে, আমি তার কিছু প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অনলি 3 মাস বয়সের গাড়ি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকের প্রাইস, কন্ডিশন জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে বলে দিচ্ছি, বাইকটির বয়স অনলি 3 মাস, তার কিছু প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দিই। বাইকটির সামনের টায়ারের দাগ দেখেন, এখনো দেখতে পাচ্ছেন, নতুন গাড়ি শুধুমাত্র এই দাগগুলো থাকে। মাডগার্ড কন্ডিশন এগুলো কিছু বলতে হবে না, গাড়িতে একটা শূন্য পরিমাণ দাগ স্পট নাই। লিভার টিভার আমি আপনাদেরকে দেখেন, যদি গাড়ি পড়ে যেত সেক্ষেত্রে দাগ স্পট হইতো, এগুলো তো কোনো ধরনের দাগ স্পট নাই কেন, নতুন গাড়ি যেটা বলবো সেটা আর কি। সব কিছু একদম জেনুইন, একদম নতুন ব্র্যান্ড নিউ গাড়ি, জেনুইন 654 কিলোমিটার চলা। গাড়িটির সঙ্গে দুইটা নতুন চাবি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখা, দেখেন একদম ব্র্যান্ড নিউ গাড়ি, পিছনে র্যানকন স্টিকার, 24-এর শুধু এই র্যানকন স্টিকারটা থাকে। অন টেস্ট, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। পিছনের টায়ার দেখেন একদম ব্র্যান্ড নিউ, নতুন নতুন গাড়ি। কি আর বলবো আপনাদেরকে, যারা কিনতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্র্যান্ড নিউ সুজুকি মনোটন বাইকটির প্রাইস অনলি 1,86,000 টাকা, হালকা একটু সম্মানী করব। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।